উপস্থিতা সকলকে আমার সালাম আপনাদের কাছে এই বাংলার মানুষ পাঁচই আগস্টে তাদের স্টেটমেন্ট দিয়ে দিয়েছে তারা এই খুনিকে আর ফেরত চায় না বাংলাদেশে আমরা এই খুনিকে আর ফেরত চাই না আমরা অনেকখান অনেক জায়গা থেকে শুনতে পারি যে আওয়ামী কিনা আওয়ামী লীগের না এই সিদ্ধান্ত এই দেশের রাজনৈতিক দলগুলোর না এই সিদ্ধান্ত আপনি আমি আমাদের মতন জনগণের এই সিদ্ধান্ত যে শহীদ মা তার ছেলেকে হারিয়েছে সেই মায়ের

যে কোনো ধরনের আওয়ামী লীগে গেল আমরা আওয়ামী লীগকে এই জায়গায় আটেরত চাই না আমি আমার কথা শেষ করতে চাই শেষ করার আগে একটা কথাই বলতে চাই মাতৃভূমি অথবা মৃত্যু ধন্যবাদ